19শে জুলাই, স্পেসিফিক 19শে জুলাইয়ের কথাটা বলবো। আমরা যখন দেখেছি যে মানে 17, 18, 19 জুলাই ব্ল্যাক আউট, তখন আমরা কিন্তু বাংলাদেশের সম্পর্কে কিছু জানতাম না, এবং প্রবাসী যারা তারা কিন্তু সবসময় চিন্তাযুক্ত ছিল বাংলাদেশকে নিয়ে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে 19শে জুলাই ছাত্র প্রতিনিধি মানে কেন্দ্রীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা, মেইন সমন্বয়ক যারা জুলাই 24-এর আন্দোলনের মূল নেতৃত্বে রয়েছে, তারা কিভাবে আন্দোলনটাকে বন্ধ করেছে বা বন্ধ করতে চেয়েছে বা পরাজিত হয়েছে এক পর্যায়ে বলবো, এটা পরাজয় বরণ করার মতো। তবে হ্যাঁ, তারা বাধ্য হয়েছে, এটাও আমি স্বীকার করতেছি, তারা সরকারের চাপের মুখে বাধ্য হয়েছে। হ্যাঁ, এখন বাধ্য হওয়ার পরে 19 জুলাই তারা কি ব্রিফিংটা করেছে সেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি। হ্যাঁ, শুনেন,
যারা শহীদ হয়েছে তাদের জন্য নিজ নিজ জায়গা থেকে দোয়া প্রার্থনা করা এবং কালো ব্যাজ ধারণ করার আমরা আহ্বান জানাবো।
আমরা একটি জিনিস স্পষ্ট করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি যৌক্তিক দাবিতে আন্দোলন করছে। এখানে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষের সমর্থন থাকবে, অংশগ্রহণ থাকবে, সেটি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এই ব্যানারটিকে ব্যবহার করে কেউ যদি আসলে তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করে, চেষ্টা না অপচেষ্টা করে, এবং সেটাকে কাজে লাগিয়ে আসলে জ্বালাও পোড়া, ভাঙচুর কিংবা এই সহিংসতাগুলো করে, সেটাকে আমরা কখনোই সমর্থন করি না, সে দায় তাদের।
কোটার যে পরিমাণের কথা তারা বলেছে সেটা তাদের আমরা দেখে।
আপনারা এই কথাগুলো শুনেছেন না? হ্যাঁ, মানে এটা হলো 19 july 2024। ওকে, তো 19 july 2024 কেন্দ্রীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বক্তব্য আপনারা শুনেছেন, এবং সেখানে আইন উপদেষ্টা ছিলেন সারজিদ এবং হাসনাত, যারা এই 24 জুলাই আন্দোলনের মূল নেতৃত্বে ছিলেন, তাদের বক্তব্যটা শুনেছেন। সেম 19 জুলাই, সেম 19 জুলাই, যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউটে ছিলাম। আমরা প্রবাসী যারা ছিলাম সবাই কিন্তু কেউই জানতাম না যে বাংলাদেশে কি হচ্ছে, কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে যখন তারা কিন্তু তাদের স্যালেন্ডার করে দিয়েছে, কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে কি করেছি, সেই 19 জুলাই রাত 11টা বাজে, হ্যাঁ, আমরা কি করেছি, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি এবং ইউএইতে সর্বপ্রথম প্রতিটা সিটিতে 10 থেকে 12টা মিছিল হয়েছে, মানে সিটিতে, বিভিন্ন সিটিতে সিটিতে 7টা সিটিতে। ওকে, সো আপনাদের সেম 19 জুলাই হয়েছে, 19 জুলাই ওনারা স্যালেন্ডার করেছে, আর রেমিটেন্স যোদ্ধারা 19 জুলাই আন্দোলন শুরু করেছে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এবং সমস্ত সিটিতে আন্দোলন শুরু করার মাধ্যমে। এরপর থেকে পুরো বিশ্বে আন্দোলন ছড়ায় পড়ে, এবং তখন কিন্তু বাংলাদেশ থেকে বিশ্ব আইসোলেট ছিল। পুরা বিশ্বের কূটনৈতিক পাড়া, পুরা বিশ্বের কূটনৈতিক চাপ, মানে পররাষ্ট্রীয় চাপ যেটা, সেটা সম্পূর্ণভাবে রাষ্ট্রের কাছে চলে আসে। সেজন্যই রাষ্ট্রের পরাজয় বরণ করে। এবং এই আমি আপনাদের এই যে 19 জুলাই দেখেন, শুনেন,
আপনার কাছে কি সকল প্রবাসী যে সংগঠন আছে, আপনি বলেছেন লক্ষ মানুষ আপনাদের সংগঠনে রয়েছে, বিভিন্ন দেশে আপনাদের সংগঠনের কার্যক্রম চলছে, তাদের সাথে কথা বলে গত দুদিনের যে আন্দোলন চলছে, এতে এই আন্দোলনের প্রতি ডেফিনেটলি যেহেতু শুধুমাত্র প্রবাসীদের সংগঠন, তার মানে সেখানে আওয়ামী লীগ, বিএনপি সকল প্রবাসীরা আপনাদের সাথে থাকবার কথা।
এটা 19 জুলাইয়ের টক শো, ওকে, ফেস the পিপলে।
সবশেষে সবার মনোভাব কি? এই আন্দোলনকে কি প্রবাসীরা সমর্থন করছে, মানে ছাত্রদের পক্ষে আছে, নাকি সরকার যেভাবে অবস্থান নিচ্ছে কোটার ব্যাপারে এবং তাদেরকে দমানোর ব্যাপারে সরকারের পক্ষে সমর্থন দিচ্ছে বা সমর্থন আছে? ম্যাক্সিমাম প্রবাসীদের মনোভাব কি বলে মনে করেন?
এটা অবভিয়াসলি মনে করেন না সকল প্রবাসীরাই ছাত্র জনতার যে আন্দোলন সেটাকে পূর্ণভাবে সমর্থন করে এবং সবাই মনে করেন আপনি এটা অনেকে তো ফাঁসি দেওয়ার জন্য চেষ্টা করছে তাদের ছাত্র জনতার সাথে আন্দোলনের জন্য, ঠিক আছে?
সবাই লাইভটিকে সর্বোচ্চ শেয়ার করেন, সবাই লাইভটিকে সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এটা প্রবাসীদের যে বিজয় এটা দেখাইতে হবে পুরো বিশ্বকে।
কারণ এটা শুধু ছাত্র জনতার আন্দোলন না, এটা আপামর বাংলার শ্রমিক ছাত্র সবারই অধিকার, সবারই মনে করেন আন্দোলন।
এটা 19 জুলাই রাত 11টা বাজে ফেস the পিপলের লাইভ, শুনেন।
এই আন্দোলনের মাধ্যমে দেশের সকল প্রকার মানে যেই ব্যবস্থাপনার পরিবর্তন হবে, দেশের দুর্নীতি মুক্ত হবে এবং প্রবাসীদের সকল অধিকার আদায় হবে বলে মনে করি। কারণ এতদিন পর্যন্ত যে রেমিটেন্স যোদ্ধারা দেশের অবকাঠামো উন্নয়ন, অগ্রযাত্রা, অগ্রগতি, বাজেট ঘোষণা থেকে শুরু করে সকল উন্নয়নের ভূমিকা রেখে আসছে, তাদেরও মনে করেন আপনার ভাগ্যের চাকার পরিবর্তন হবে ইনশাল্লাহ। কারণ প্রবাসীদের টাকা চুরি করে মনে করেন আপনি আজকে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে এই আন্দোলনের কারণে।
এই যে রেমিটেন্স শাটডাউন,
ঘোষণা দিয়েছে, আমরা সকল প্রবাসীরা মোটামুটি ঘোষণা দিয়েছি আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেবো যতক্ষণ না পর্যন্ত এই ছাত্রদের উপর দমন নিপীড়ন বন্ধ না হবে। কারণ কি?
দেখেন সাগর ভাই কি বলে, কি
কারণ হলো যে এই রেমিটেন্স যোদ্ধারা মনে
এই
প্রশ্ন করে।
করেন
ঘোষণা আপনারা দিয়েছেন, এই ঘোষণা কি প্রবাসীরা মেনে নিয়েছে? এমন ঘোষণা তো অনেক গুরুত্বপূর্ণ একটা ঘোষণা।
এই ঘোষণা অবশ্যই মেনে নিয়েছে। কারণ কি, আমি মনে করি যদি 1 কোটি 50 লক্ষ রেমিটেন্স যোদ্ধা থেকে থাকে, তার মধ্যে মোটামুটি 1 কোটি মনে করেন 40-45 লক্ষ রেমিটেন্স যোদ্ধাই মনে করেন আপনার এটা সমর্থন করে। হ্যাঁ, যে আমরা রেমিটেন্সের মাধ্যমে
এতে তো দেশ বিপদে পড়বে, এতে তো দেশ বিপদে পড়বে, আপনার আত্মীয় স্বজন বিপদে পড়বে। তারা যদি আপনাদের প্রেরিত অর্থ না পায় তাহলে তাদের সংসার চলবে কিভাবে?
ভাই আমরা তো এমনি বিপদে আছি ভাই। আমরা তো এই ক্ষমতার এই যে এই সরকারের ক্ষমতার কারণে এই দীর্ঘদিন যাবত আমরা সবাই বিপদের মধ্যে আছি, সবাই দুর্নীতির মধ্যে আছি।
2024 19 জুলাই রেমিটেন্স শাটডাউনের ঘোষণা আপনারা শুনলেন।
আজকে আমাদের রেমিটেন্স থেকে পাঠা লাভ কি ভাই? যে টাকাটা বেপকরা চলে যাচ্ছে, যে টাকাটা দুর্নীতির মধ্যে চলে যাচ্ছে, সেই টাকা দিয়ে মনে করেন আমার মা বোনের বুকের উপরে গুলি হচ্ছে, আমার ছাত্র ভাই বোনদের বুকের মধ্যে গুলি খরচ হচ্ছে ওই টাকা দিয়ে, ওই টাকা সেই টাকা দিয়ে বাজেট ঘোষণা হচ্ছে।
এখানে এই যে একটা লোক আছে, এই যে সালাউদ্দিন, আমেরিকার, হ্যাঁ আমার নামে নাম, উনি মনে করেন মেইন গিরিং এটা লাগাইছে, এটা এই ভিডিওটা পাঠাইছে আমাদের রাষ্ট্রের কাছে, পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার কাছে।
আমাদের টাকায় আমাদের কোনো নিরাপত্তা পর্যন্ত নাই। রেমিটেন্স যোদ্ধারা হতাশ, রেমিটেন্স যোদ্ধারা তাদের সকল অধিকার থেকে বঞ্চিত।
তারপর ওখান থেকে আমাদের গ্রেপ্তারের নির্দেশনা আসে।
এই রাষ্ট্রের নীতি নির্ধারণী যারা আছে তারা প্রতিটা মুহূর্তে মনে করেন না এদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের গলার মধ্যে ছুরি মারতেছে, পাসপোর্ট করার সময় ছুরি মারতেছে, ভিসা করার সময় ছুরি মারতেছে। আজকে এই সরকারের এই দালাল প্রবাসীর মধ্যে
আপনাদেরকে একটু আগে দেখিয়েছি যে 19 জুলাই বাংলাদেশে কি ঘটেছে, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক যারা, তারা সরকারের সাথে আপোষ করে আন্দোলন বন্ধ করার কথা বলেছে। এখানে মানে ওনাদের ব্যানারের নাম দিয়ে যাতে অন্য কেউ যাতে কোনো ধরনের অশৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না করতে পারে সেজন্য সতর্ক করেছে, তাই তো? আর সেম ডে, যেহেতু বাংলাদেশ থেকে সম্পূর্ণ আইসোলেট ছিল প্রবাস, সেম ডে 19 জুলাই রাত 11টা বাজে আমরা ফেস the পিপলে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি। আর কি করেছি 19 জুলাই, সেম 19 জুলাই আর কি করেছি দেখেন, এই দেখেন,
শেখ হাসিনাকে হটানোর জন্য তাদের রেমিটেন্স বন্ধের আহ্বান দেন।
এটা কিন্তু 19শে জুলাই 2024।
বন্ধের আহ্বান দিয়ে ঘরে বসে থাকতে পারেননি। ১৯ জুলাই শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্টেটে তারা আন্দোলনে নেমে পড়েন।
রেমিটেন্স শাটডাউন এবং আন্দোলন একই দিন হয়েছে 19শে জুলাই।
১৯ জুলাই শুক্রবার জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র জনতার প্রতি সহিংসতা জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভকারীদের উপর নেমে আসে সেই দিন রাতে এক কালো অধ্যায়।
এটা জাতীয় বেইমান বিএম জামাল এ লিস্ট দিয়েছিল আমাদের গ্রেপ্তার করার জন্য, অথচ তার বিচার হয়নি, সে প্রমোশন পেয়েছে।
আরব আমিরাত রাস্তায় বিক্ষোভকারীদের উপর আন্দোলনে যারা শরিক হয়েছেন তাদেরকে বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ দিয়ে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে কেউ বলতে পারে না। তারপর থেকে নেমে আসে তার জীবনে এবং তার পরিবার জীবনে এক দুর্ভিক্ষ। মাতৃভূমির টানে আন্দোলনকারী প্রবাসীরা ভাবতে লাগলো হয়তো এই জীবন আর কখনোই আলোর মুখ দেখতে পাবে না। তাদেরকে ধরার পর ২ থেকে ৩ দিনের ভিতরে বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দিয়ে দেয়, কাউকে যাবজ্জীবন, কাউকে ১০ বছর, কাউকে ১১ বছর।
আচ্ছা, এখন প্রিয় বন্ধুরা, আপনারা এই লাইভটাকে সর্বোচ্চ শেয়ার এই কারণে করবেন, কারণ হলো যে 19শে জুলাইয়ের তিনটা ভিডিও আমি দেখিয়েছি। প্রথম ভিডিও দেখিয়েছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের অবস্থান কি ছিল 19শে জুলাই 2024, ওনাদের অবস্থান কি ছিল সেটা তারা সকল গণমাধ্যমে প্রকাশ করেছে। এবং যে প্রকাশটা ওনারা করেছে এটা অবশ্যই অবভিয়াসলি গভর্নমেন্টের চাপ ছিল, তারা বাধ্য হয়ে আন্দোলনটাকে স্থগিত করেছে। এবং তাদের ব্যানারে যদি কেউ কোনো ভাঙচুর বা জ্বালাও পোড়ায় করে বা তাদের ব্যানারে যদি কোনো আন্দোলন মানে কেউ মানে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটা দায়ভার তারা নেবেন না এবং সবাইকে এটা মানে কালো কালো বেশ ধারণ করে যারা আহত নিহত হয়েছে তাদের জন্য কালো বেশ ধারণ করে তারা শোক পালন করবে, এই চিন্তা ভাবনা করেছে। হ্যাঁ, সরকারের সাথে তারা এক পর্যায়ে পরাজয় বরণ করেছে বাধ্য হয়ে। হ্যাঁ, তাদেরকে প্রেশারাইজ করা হয়েছে, সেটা ঠিক আছে, ওকে, বাট তারা কিন্তু সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে তাদের। কিন্তু ওই একই দিনে আরেকটা ভিডিও দেখিয়েছি যে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা আমরা যে দিয়েছি ফেস the পিপলে, এবং সাগর ভাইয়ের সাথে আমার যে কথোপকথন হয়েছে সেটা আপনারা দেখেছেন। আর 19শে জুলাই তিনোটা ভিডিও কিন্তু আমি দেখিয়েছি, তিনোটাই কিন্তু 19শে জুলাইয়ের। ওই 19শে জুলাই আমাদের রেমিটেন্স শাটডাউনের ঘোষণা হয়েছে, শুরু আমাদের আগে কেউ রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেয়নি। হ্যাঁ, বাস্তবায়ন করেছে সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, বিশ্বের কোটি প্রবাসীরা। তারপর থেকে সবাই ফেসবুকে লেখালেখি শুরু করেছে রেমিটেন্স শাটডাউন, রেমিটেন্স শাটডাউন। এবং ইউএই সর্বপ্রথম মনে হয় আন্দোলনের রাজপথে নেমে আসে প্রতিটা সিটি থেকে, সংযুক্ত আরব আমিরাতের রেমিটেন্স যোদ্ধারা। এবং তারপরে মনে হয় সৌদি আরব, কাতার, কুয়েত, এভাবে মনে করেন পুরো মধ্যপ্রাচ্য এবং পুরো বিশ্বে ছড়িয়ে যায়। এখন প্রবাসে যারা এই মধ্যপ্রাচ্যে বাংলাদেশের মনে করেন আপনার এই সিচুয়েশনের মধ্যে, ওই সময় সরকারের সবচেয়ে টার্নিং পয়েন্ট, ওই সময় সরকার সর্বোচ্চ বল প্রয়োগ করেছে বাংলাদেশের ছাত্রদের উপরে, পুরো বিশ্ব থেকে বাংলাদেশ আইসোলেট হয়ে গিয়েছে। ওই অবস্থায় আমরা আমাদের সেটেল লাইফ মানে কি, আমরা আমাদের কিন্তু চাকরিও ছিল, আমরা বৈষম্যের শিকার ছিলাম না।
আমরা বৈষম্যের শিকার ছিলাম না, আমাদের পরিবারও সেখানে থাকতো, আমাদের বাচ্চাদের লেখাপড়াও করতো দুবাইতে, এবং আমাদের পরিবার, বাচ্চা এবং আমরা সবাই মনে করেন আপনার সেটেল লাইফ লিড করতেছিলাম এবং উজ্জ্বল ভবিষ্যৎ, যে এই চাকরিটা শেষ হয়ে গেলে আমরা ভালো একটা অ্যামাউন্ট আমরা পাবো। অথচ অনেক আছে কোটি কোটি ব্যবসায়ী, চাকরিজীবী সবাই গ্রেপ্তার হয়েছে, যারা আমরা রেমিটেন্স শাটডাউন দিয়েছি এবং রাজপথে নেমে এসেছি। এবং গ্রেপ্তারদের কেন হয়েছে? এই যে বিএম জামাল বলেছিল, দুবাই কনসুলেট জেনারেল তৎকালীন, যে আমরা স্বাধীনতা বিরোধী, আমরা জঙ্গলি। এখন দুবাইয়ের যে কনসুলেট জেনারেল, তার দায়িত্ব হলো যে আমাদেরকে রেস্কিউ করা, বিপদে পড়লে, আমরা কোনো অন্যায় করলে বা আমরা কোনো সমস্যা পড়লে সে আমাদেরকে হেল্প করবে, উদ্ধার করবে, সেই দায়িত্ব রাষ্ট্র তাকে দিয়েছে। এই জন্যই সে দুবাই কনসুলেট জেনারেল ছিল। সে তার পেশাদারি দায়িত্ব ভুলে, সে তার রাষ্ট্রীয় দায়িত্ব ভুলে, সে তার মনে করেন আপনার যেই নীতি নৈতিকতা ভুলে, সে তার নেত্রীকে খুশি করার জন্য এবং সে নিজের ইচ্ছে আমাদেরকে প্রবাসীদেরকে জঙ্গলি বলার কারণে ওই দেশের সরকার চিন্তা করেছে কিরে, মানে বাংলাদেশের রাষ্ট্রদূত বলতেছে জঙ্গলি, তাহলে অবশ্যই জঙ্গলি। তারা আরো বেশি ক্ষিপ্ত হয়েছে, আরো বেশি গণগ্রেপ্তার করেছে এবং আমাদের নাম আলাদা করে লিস্ট করে ওই দেশের মনে হয় মানে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সকে দিয়েছে। তারা আমাকে, আমি তো রাজপথে মিছিল করিনি, আমি খালি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি বিভিন্ন চ্যানেলে লাইভ করে, তাই না? কিন্তু রাজপথে যারা মানে আন্দোলনের ছিল তাদেরকেও গ্রেপ্তার করেছে। এবং আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস করে বড় বড় রেমিটেন্স শাটডাউনের ঘোষণা বাস্তবায়ন করেছি এবং সবাইকে নিয়ে বিভিন্ন দেশ, বিশ্বের বিভিন্ন দেশের নেতাদেরকে মনে করেন নিয়ে মিটিং করেছি বা লাইভ করেছি, বা আমাদেরকেও কি করেছে, নামের লিস্ট করে আমাদেরকেও গ্রেপ্তার করিয়ে দিয়েছে এই বিএম জামাল। পরবর্তীতে এই কনসুলেট জেনারেল বিএম জামালকে প্রমোশন দিয়ে আফ্রিকা মহাদেশের বাণিজ্যিক বিভাগের মহাপরিচালক করে তাকে প্রমোশন দিয়েছে। কেন? ওই যে আমাদের জীবন ধ্বংস করেছে, আমাদের জেল জুলুম খাটিয়ে আমাদের সেটেল লাইফ, উজ্জ্বল ভবিষ্যৎ সবকিছু বরবাদ করে আমাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে এক কাপড়ে খালি হাতে। আমরা এখন শত শত, এই যে এখন দেখালাম যে 19শে জুলাই তিনটা ভিডিও আমি দেখিয়েছি, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের অবস্থান এবং পরবর্তী দুইটা ভিডিওতে রেমিটেন্স শাটডাউন এবং রাজপথের আন্দোলন। 19শে জুলাই তিনটা ভিডিও 19শে জুলাইয়ের ছিল। তাহলে যেখানে বাংলাদেশে মনে করেন সবাই মনে করেন আপনার স্যালেন্ডার করেছে 19, মানে এই 24-এর আন্দোলনকে স্যালেন্ডার করেছে 19শে জুলাইতে। হ্যাঁ, কেন্দ্রীয় মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা স্যালেন্ডার করেছে, ব্রিফ করেছে, কেউ যাতে আর আন্দোলন না করে, কালো ব্যাজ ধারণ করবে, তারা শোক প্রকাশ করবে। হ্যাঁ, আর ওই একই দিনে মনে করেন আমরা কি করেছি, আন্দোলন শুরু করেছি প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, এবং আন্দোলন শুরু করে আমরা রেমিটেন্স বন্ধ করিয়ে দিয়েছি এবং সমগ্র বিশ্বে মানুষ রাজপথে নেমে এসেছে, মিছিল করেছে, যার ফলে আমরা যারা মধ্যপ্রাচ্যে মিছিল করেছি আমাদেরকে সৌদি আরব, দুবাই, ইউএই সব জায়গা থেকে আমাদের গ্রেপ্তার করে বাংলাদেশে কিন্তু আমরা মানবিক জীবনযাপন করতেছি। আমাদের কোরবানি এবং তাহলে আমরাই কিন্তু চূড়ান্ত বিজয়টা এনে দিয়েছি রেমিটেন্স যোদ্ধারা। বিশ্বের কোটি প্রবাসীরাই কিন্তু এই 2024-এর আন্দোলনের চূড়ান্ত বিজয়টা এনে দিয়েছি।